এমন গাছ যার শিকড় মাটির গভীরে বিস্তৃত, শিকড় থেকে শীর্ষ পর্যন্ত দৈর্ঘ্য আকাশ ছোঁয়া, আর বয়স হাজার হাজার বছর। আজ ভ্রান্তিবিলাসের এই পর্বে আমরা জানব পৃথিবীর দশটি বিস্ময়কর গাছের রহস্যময় গল্প, যেখানে এগুলোর দৈর্ঘ্য, ওজন, বয়স এবং ইতিহাস একসাথে মিশে তৈরি হয়েছে এক অভূতপূর্ব কাহিনী। চলো শুরু করি এই বিস্ময়কর বৃক্ষ জগতের ভ্রমণ। এক, জেনারেল শারম্যান, যুক্তরাষ্ট্র। জেনারেল শারম্যান হল পৃথিবীর সবচেয়ে বড় জীবিত গাছ। নামের মধ্যেই পাওয়া যায় তার শৌর্যবীর্যের প্রমাণ। এর বয়স প্রায় বাইশশো বছর এবং লম্বায় তিরাশি দশমিক আট মিটার, প্রস্থে এগারো মিটার ব্যাসার্ধ। এই গাছটি এত প্রাচীন যে এটি দেখতে পেয়েছে রোমান সাম্রাজ্য ও মধ্যযুগের ইতিহাস। গাছটি শুধু শক্তিশালী নয়, বরং একটি জীবন্ত ইতিহাসের সাক্ষী। এটি এখনও স্থিতিশীল থাকায় বিজ্ঞানীরা জলবায়ু পরিবর্তনের প্রমাণ সংগ্রহের জন্য এর উপর গবেষণা করে। এটি দেখলে আপনার মনে হবে এটি গাছ নয়, যেন এক দৈত্য। দুই, জেনারেল গ্র্যান্ড ট্রি, যুক্তরাষ্ট্র। শেরম্যান ট্রি এর পরেই আছে জেনারেল গ্র্যান্ড ট্রি। এটি যুক্তরাষ্ট্রের সিকুইয়া ন্যাশনাল পার্কের আরও একটি বিস্ময়। উচ্চতা প্রায় একাশি দশমিক আট মিটার এবং কাণ্ডের ঘনত্ব প্রায় চোদ্দশো ঘনমিটার। এই গাছকে লিভিং ন্যাশনাল শ্রাইন বলা হয়। গাছটি প্রায় ষোলোশো থেকে আঠারোশো বছর যাবৎ বেঁচে আছে। কিছু ইতিহাসবিদ মনে করেন এই গাছের নিচে বসে অনেক সময় আমেরিকার ইতিহাসের গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। তিন, ড্র্যাগন ব্লাড ট্রি, সোকোত্রা দ্বীপ, ইয়েমেন। যদিও এই গাছ অন্য গাছের মতো দৈত্যাকৃতি নয়, কিন্তু এটি দেখে মনে হয় অন্য কোনো গ্রহের বৃক্ষ। ড্র্যাগন ব্লাড ট্রি দেখতে অনন্য। গাছটির যে কোনো ক্ষতি বা কাটা হলে লাল রঙের রস বের হয়, যা দেখতে ঠিক লাল রক্তের মতো। এই দ্বীপে এই গাছের বয়স প্রায় ছয়শো থেকে সাতশো বছর। প্রকৃতির আশ্চর্য আর রহস্য একসাথে প্রকাশ পায় এই গাছে। চার, মাটিল্ডা রেডউড, যুক্তরাষ্ট্র। রেডউড নামের এই বিশাল গাছের কেবল উচ্চতা নয়, বরং কাণ্ডের ঘনত্ব আশ্চর্যজনক। এর বয়স প্রায় আঠারোশো থেকে দুই হাজার বছর। প্রত্যেক বছর হাজার হাজার পর্যটক রেডউড ন্যাশনাল পার্কে আসে এই দৈত্যাকৃতি গাছগুলো দেখতে। পাঁচ, আফ্রিকার বাওবাব গাছ। আফ্রিকার প্রান্তরের বাওবাব গাছগুলো একেবারে অদ্ভুত আকৃতির। কিছু বাওবাব এত বিস্তৃত যে তাদের কাণ্ডের ভিতরে মানুষ বসে খেতে পারে। বাইবেলের সময় থেকেই বাওবাব গাছের গল্প প্রচলিত। এই গাছগুলো প্রায় এক হাজার থেকে ছয় হাজার বছর বয়সী হতে পারে। কিছু বাওবাবের কাণ্ড ভেতরে খালি, যেখানে স্থানীয়রা পানি সংগ্রহ করে এবং এমনকি এর ভেতরে রাত কাটায়। প্রকৃতির এই আশ্চর্য গাছ শুধু পরিবেশ নয়, বরং মানুষের জীবনযাপনের অংশ হয়ে দাঁড়িয়েছে।
ছয়, রেইনবো ইউক্যালিপটাস। নাম থেকেই বোঝা যায় এটি একটি রঙিন গাছ। এর ছালের উপর তৈরি হওয়া রঙিন স্ট্রাইপ একে এমন চেহারা দেয় যেন কেউ তুলি দিয়ে এঁকেছে। এটি মূলত দক্ষিণ পূর্ব এশিয়া ও অস্ট্রেলিয়ায় পাওয়া যায় এবং কাগজ তৈরির জন্য চাষ করা হয়। সাত, জাবুটিকাবা। ব্রাজিলের এই গাছটি একটি ইউনিক গাছ। এর বৈশিষ্ট্য হল এর ডাল বা পাতার বদলে সরাসরি কাণ্ডে ফল ধরে। আঙ্গুরের মতো ছোট ছোট এই ফল জ্যাম, জুস ও ওয়াইন তৈরিতে ব্যবহার করা হয়। আট, the president গাছ। এই গাছটি ক্যালিফোর্নিয়ার সিকুইয়া ন্যাশনাল পার্কে পাওয়া যায়। এটি দুশো সাতচল্লিশ ফুট লম্বা এবং পৃথিবীর অন্যতম সিকুইয়া গাছ। এর নাম প্রেসিডেন্ট রাখা হয়েছে কারণ এটি তার আকার এবং বয়সের কারণে গাছেদের নেতা বলে বিবেচিত হয়। এটি প্রায় বত্রিশশো বছরের পুরনো। নয়, the great banyan গাছ। ভারতের পশ্চিমবঙ্গে অবস্থিত এই গাছটি দেখে যে কেউ বিস্মিত হবে। এটি দেখতে একটি পুরো বনাঞ্চল মনে হলেও এটি একটি গাছ। এর শিকড় এতটাই বিস্তৃত যে প্রায় চার দশমিক ছয় একর জমির উপর ছড়িয়ে রয়েছে। দশ, সিল্ক কটন গাছ। কম্বোডিয়ার আঙ্কর ওয়াটের মন্দিরের পাশে বিশাল গাছগুলো তাদের শিকড়ের জন্য বিখ্যাত। এদের শিকড় এত মোটা যেন মনে হয় তারা মন্দিরটিকে আঁকড়ে ধরে আছে। এই গাছগুলো মন্দিরটির সৌন্দর্য বাড়িয়ে তোলে এবং এটি একটি অতীতের স্মৃতিচিহ্ন হিসেবে দাঁড়িয়ে আছে। তুমি কোন গাছটাকে সবচেয়ে অবিশ্বাস্য মনে করো? কমেন্টে জানাতে ভুলবে না।
এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দাও।